হাই গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, FARHANA RECIPE ব্লগে স্বাগতম।
ফারহানা রেসিপি ব্লগে স্বাগতম।
দেখুন বন্ধুরা, এই যে ডাউল ভেজে নিচ্ছি আর কাঁচামরিচ,
দেখুন বন্ধুরা, আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ডাউল ভেজে নিচ্ছি আর শুকনা মরিচ, তো সাথে পাঁচফোড়ন দিয়েছি।
তো সাথে পাঁচফোড়ন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা তো ঝামেলার কারণে আমি ভিডিও ছাড়তে পারতেছি না,
তো আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো এখন রেগুলার চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য।
তো অনেক দিন পরে ভিডিও দিচ্ছি,
তো কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করব।
তো ঝামেলার কারণে ভিডিও দিতে পারিনি। তো বন্ধুরা বাসার কাজ চলতেছে, এই জন্য ঝামেলার কারণে ভিডিও দিতে পারতেছি না, বাসা চেঞ্জ করেছি।
তো দেখুন স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো হলুদ দিয়ে দিচ্ছি,
তো এই যে দেখুন হলুদ মরিচ দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হলুদ মরিচ দিয়ে দিচ্ছি বন্ধুরা।
তো কি স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো কি রান্না করতেছি পুরাটা ভিডিও সাথে থাকুন, দেখলে বুঝতে পারবেন।
তো পুরাটা ভিডিওর সাথে থাকুন, দেখলে।
তো বন্ধুরা এই যে এখন চাউল দিয়ে দিব। তো চাউলগুলো ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা ভালো করে চাউলগুলো ভেজে নিয়েছি। তো এর মধ্যে লবণ, এর মধ্যে আমি লেবু দিয়ে দিচ্ছি বন্ধুরা। তিনটা লেবুর রস দিয়েছি চিপে। তো লেবুর রস দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা শেষ। তো এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো কি স্পেশাল মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, তো দেখুন। তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো আর কি রান্না করতেছি তো পুরোটা ভিডিও দেখুন। তো এই যে এখানে শাক নিয়েছি, ডাটা শাক, আর এই যে এখানে লইটকা শুটকি নিয়েছি। তো লইটকা শুটকি কি করব দেখুন। তো দেখুন এই যে বলক চলে আসছে বন্ধুরা।
তো এই যে প্যানের মধ্যে দেখুন তেল দিয়ে ভেজে নিচ্ছি, লইটকা শুটকিগুলো ধুয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে ভেজে নেব। তো ভেজে উঠিয়ে নিয়েছি। দেখুন এই যে শাক, শাকগুলো ধুয়ে রেখেছি। তো এই যে লটকা শুটকি কিন্তু ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এই যে এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি বন্ধুরা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন এই যে উল্টে দিচ্ছি, একদম ঝুরঝুরা হয়েছে কিন্তু দেখুন বন্ধুরা। তো এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো হলুদ আর মরিচের ফাঁকি দিয়ে দিয়েছি। তো দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেব অল্প একটু পানি দিয়ে। তো এর মধ্যে দেখুন এই যে লইটকা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, তো বন্ধুরা দেখলে বুঝতে পারবেন। তো লইটকা শুটকিগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আজকে কি রান্না করতেছি তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কি কি রান্না করেছি, দেখে বলবেন যে এগুলো কি। তো ডাঁটা শাক দিয়ে দিয়েছি।
তো মিক্স করে নিচ্ছি। দেখুন আমার এই যে পোলাও কিন্তু জোরজোড়া হয়ে গেছে, একদম আতপ চাউলের পোলাও। তো একদম চিকন চাউল, চাউলের মধ্যে কিন্তু পোলার ঘেরান আসে। তো একদম জোরজোড়া হয়েছে। তো দেখুন হয়েই গেছে প্রায়। তো উঠিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন শাক, শাকও হয়ে গেছে প্রায়। তো দেখুন এই যে বৈশের মাংস বন্ধুরা, বৈশের মাংস রান্না করব। তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো দেখুন এই যে তেল দিয়ে দিয়েছি। তো অল্প করে তেল দিয়ে দিয়েছি, বেশি তেল দিলে কিন্তু মাংস খেতে ভালো লাগে না। তো এই জন্য অল্প করে তেল দিয়ে দিয়েছি। মাংসর মধ্যে কিন্তু তেল আছে, তো বেশি পরিমাণে তেল খেলে কিন্তু শরীরের স্বাস্থ্যের জন্য ক্ষতি। তো এই যে খাল মশলা দিয়ে কিন্তু এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি বন্ধুরা, দিয়ে একটু উল্টে পাল্টে দিব। তো এর মধ্যে দেখুন রসুন বাটা দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি বন্ধুরা। তো দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি বন্ধুরা, হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ দিয়ে দিচ্ছি, হজের ফাঁকি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো অল্প করে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব বন্ধুরা। তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো বৈশের মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে। তো মাংসগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা।
তো মাংসগুলো দিয়ে কিন্তু উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। তো একসাথে মিক্স করে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন বলক চলে আসছে। তো কষিয়ে নিচ্ছি ভালো করে। তো এর মধ্যে পানি দিয়ে কিন্তু আমি মাংসগুলো কষিয়ে নিয়েছি। তো মাংস কষানো শেষ হয়ে কষানোর মধ্যে কিন্তু হয়ে গেছে। আমি খুব বেশি পানি দিই নাই। তো এর মধ্যে জিরা দিয়ে দিয়েছি বন্ধুরা। তো দেখুন মাংস প্রায় কিন্তু আমার হয়েই গেছে। তো বন্ধুরা দেখুন রান্না প্রায় হয়েই গেছে। তো দেখুন গ্রামের বাড়ি থেকে লটকন নিয়ে আসছে বন্ধুরা, তো লেবু নিয়ে আসছে। তো এই যে দেখুন হয়ে গেছে। তো উঠিয়ে নিচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।